আজকে আমরা সময়, দূরত্ব এবং গতিবেগ নির্ণয় করার তৃতীয় ক্লাস দেখব। তো এই তৃতীয় ক্লাস করার জন্য আমাদের আজকে এগারো নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। তো এখানে কয়েকটা বিষয় জেনে নেওয়া প্রয়োজন। আমাদের আজকে ক্লাসটা সাধারণত হবে দূরত্ব নির্ণয়। হ্যাঁ, এই দূরত্ব নির্ণয়ের সূত্রটি যেহেতু হবে, এই দূরত্ব নির্ণয়ের সূত্রটি সাধারণত আমরা জানি যে ভি মানে বেগ ইকুয়াল বেগ ইন্টু সময়, বেগ ইন্টু সময় যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের দূরত্ব নির্ণয় হবে। এখানে আমাদের একটা বিষয় প্রয়োজন হবে খুবই, যে বেগ অনেক সময় আমাদের কিলোমিটার পার ঘন্টায় থাকবে, কিলোমিটার পার ঘন্টায় থাকবে। এই কিলোমিটার পার ঘন্টাকে আমাদের অনেক সময় মিটার সেকেন্ডে কনভার্ট করতে হবে, মিটার মিটার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো মিটার সেকেন্ডকে কনভার্ট করার জন্য এই যে আমাদের কিলোমিটার ঘন্টাকে আমাদের ফাইভ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। এখানে যেই সংখ্যাটি থাকবে, এখানে যেই সংখ্যাটি থাকবে মানে কিলোমিটারে যেই সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটিকে ফাইভ বাই আঠারো দ্বারা গুণ করতে হবে। গুণ করলে আমাদের এটা মিটার সেকেন্ডে কনভার্ট হয়ে যাবে। এবং ফলশ্রুতিতে এর বিপরীত বিষয়টা যদি থাকে, অনেক সময় আমাদের এই বেগকে অনেক সময় আমাদের মিটার সেকেন্ডে থাকবে, মিটার সেকেন্ডে থাকবে, একে কিলোমিটার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তখন একে কি করতে হবে, তখন একে আঠারো বাই ফাইভ দিয়ে গুণ করতে হবে। অনেক সময় কি থাকবে, মিটার সেকেন্ডটি প্রশ্নতে দেওয়া থাকবে, এইটাকে আমাদের পরিণত করতে হবে কিলোমিটার কিলোমিটার ঘন্টা, কিলোমিটার ঘন্টাতে পরিণত করতে হবে। তখন আমাদেরকে কি করতে হবে, আঠারো বাই পাঁচ দ্বারা গুণ করতে হবে, মানে এটার বিপরীত। অনেক সময় মিটার ঘন্টাকে কিলোমিটার ঘন্টাকে মিটার সেকেন্ডে কনভার্ট করার জন্য পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। অনেক সময় এই মিটার সেকেন্ডকেই কিলোমিটার ঘন্টাতে কনভার্ট করতে হবে, তখন এটা বিপরীত চিহ্ন মানে আঠারো বাই পাঁচ দ্বারা গুণ করতে হবে। এই বিষয়টা আমাদের আজকে জেনে রাখতে হবে। আর অনেক সময় মিনিট, এই যে সময়টাকে অনেক সময় ঘন্টায় থাকবে, ঘন্টাকে আমরা মিনিটে কনভার্ট করতে হবে, মিনিট থেকে আবার সেকেন্ডে কনভার্ট করতে হবে। এই বিষয়টা আমরা আশা করি জানি যে মিনিটকে কিভাবে সেকেন্ডে কনভার্ট করতে হয় বা ঘন্টাকে কিভাবে মিনিটে সেকেন্ডে কনভার্ট করতে হয়, এই বিষয়গুলো আমরা জানি। তো আমরা আজকে মূল আলোচনা চলে যাই। প্রশ্নটা আমরা দেখি কি রয়েছে। প্রথম প্রশ্ন আমাদের জন্য, প্রথম প্রশ্নটি কি রয়েছে আমরা দেখি। এগারো নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি যে খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তো এখানে আমরা প্রথম যে বিষয়টি দেখতে পাচ্ছি যে এগারো নম্বর প্রশ্নটি আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে একজন মানুষ পাঁচ কিমি ঘন্টা কিলোমিটার ঘন্টা হারে হেঁটে পনেরো মিনিটের মধ্যে একটি সেতু অতিক্রম করে। তাহলে একজন মানুষ যদি এই সেতুর উপর দিয়ে হাঁটে তাহলে এক ঘন্টায় সে পাঁচ কিলোমিটার যায়, এক ঘন্টায় সে পাঁচ কিলোমিটার যায় এবং পনেরো মিনিটের একটি সেতু অতিক্রম করে। তার মানে তার বেগটা এখানে দেওয়া আছে, কিসে দেওয়া আছে, কিলোমিটার ঘন্টাকে, এবং সেতুটির দৈর্ঘ্য মিটারে প্রকাশ করো। তাহলে এই যে সেতুটির দৈর্ঘ্য যেহেতু মিটারে নিয়ে আসতে বলছে, তাহলে এখানে তো দৈর্ঘ্যটা কিলোমিটারে দেওয়া আছে, তাহলে এটাকে আমাদের মিটার, তাহলে এটাকে মিটারে যখন নিয়ে আসে তখন কিন্তু সময়টা সেকেন্ডে কনভার্ট করে নিতে হয়। তাহলে এখানে আমাদের যে প্রথমে যে কাজটি রয়েছে সেই কাজটি হচ্ছে এই কিলোমিটার ঘন্টাকে, এটা আমরা দেখতে পাচ্ছি যে কিলোমিটার ঘন্টা এটা বেগের মান, এটাকে আমরা মিটার সেকেন্ডে কনভার্ট করি। মিটার সেকেন্ডে কনভার্ট করার জন্য আমরা সূত্রটি জানি যে পাঁচ এখানে তো আছে যেহেতু ঘন্টা, এটাকে কি করতে হবে, যেহেতু মিটার সেকেন্ডে তাহলে পাঁচ বাই আঠারো দ্বারা আমাদের গুণ দিতে হবে। এটাকে আমরা যেহেতু গুণ দেই তাহলে আমাদের কত আসে, যেহেতু কাটাকুটি করা যাচ্ছে না তাহলে আমাদের আসতেছে হচ্ছে পঁচিশ, পঁচিশ বাই হচ্ছে আঠারো, পঁচিশ বাই আঠারো আসে। এটা কিসে কনভার্ট হয়ে গেল, এটা হচ্ছে কনভার্ট হয়ে গেল মিটার সেকেন্ডে, মিটার সেকেন্ডে কনভার্ট হয়ে গেল। এখন আমাদের এই যে সময়টা, এই সময়েও কিন্তু আমাদের কি করতে হবে, সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। তাহলে সেকেন্ডে কনভার্ট করে নিতে গেলে এটা কিন্তু আমাদের মান বের হলো ভি এর মান। হ্যাঁ, এরপরে আমাদের যে কাজটি করতে হবে এটা হচ্ছে সময়টাকে আমাদের সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। তো পনেরো এটা মিনিট আছে, মিনিটকে সেকেন্ড করে নেওয়ার জন্য আমাদের ষাট দিয়ে গুণ দিতে হবে। ষাট দিয়ে গুণ দিলে আমাদের চলে আসে এখানে কত, আমাদের ষাট দিয়ে গুণ দিলে চলে আসে আমাদের এখানে পনেরো আর ষাট গুণ করলে আমাদের চলে আসে হচ্ছে নয়শো, নয়শো সেকেন্ড, নয়শো সেকেন্ড আমাদের চলে আসলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আমাদের টি এর মান মানে সময় এবং বেগের মান আমরা মিটার সেকেন্ড এবং সময়টাকেও আমরা সেকেন্ডে কনভার্ট করছি। এখন যেহেতু সেতুটির দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য মানে দূরত্ব, এখানে দূরত্ব নির্ণয় করে আমরা সূত্র জানি D equal V into T, মানে এখানে দূরত্ব সমান এখানে বেগ গুণন হচ্ছে সময়। তাহলে বেগের আমরা মান কত জানি, পঁচিশ বাই হচ্ছে আঠারো জানি, পঁচিশ বাই আঠারো জানি, এবং এখানে সময়টা আমরা নির্ণয় করে নিলাম যে হচ্ছে নয়শো। এখন এই আঠারো এবং নয়শো কাটাকুটা করলে আমাদের কত আসবে, আমরা দেখি হচ্ছে পঁচিশ এখানে থাকলো এবং এইটাকে আঠারো দিয়ে নয়শোকে গুণ দিলে মানে এখানে ভাগ দিলে কত আসে, এখানে ভাগ দিলে আসে পঞ্চাশ। তাহলে পঁচিশ এবং পঞ্চাশ গুণ করলে আমাদের উত্তর চলে আসে বারোশো পঞ্চাশ। এই বারোশো পঞ্চাশ মিটার আসবে, কারণ আমাদের এই দূরত্বটাকে মিটার সেকেন্ডে কনভার্ট করেছি যেহেতু, তাহলে এখানে মিটার আসবে। এই ঘ নম্বর হচ্ছে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরেছি প্রশ্নটা। তাহলে আমাদের এখানে দুইটি, আমরা তিনটি কাজ করছি। একটা হচ্ছে আমাদের যে বেগটা দেওয়া রয়েছে এই বেগটাকে আমরা কি করছি, মিটার সেকেন্ডে কনভার্ট করেছি। অনেক সময় আমাদের এটাকে মিটার সেকেন্ড দেওয়া থাকবে, এটাকে কিলোমিটার ঘন্টাকে প্রকাশ করতে হবে। যদি দৈর্ঘ্যটা কিলোমিটার চাইতো তাহলে এটাকে আমাদের কিন্তু অবশ্যই মিটার সেকেন্ড থাকতো, এখান থেকে আমাদের আঠারো বাই পাঁচ দ্বারা গুণ দিয়ে আমাদের এটা কিলোমিটার ঘন্টাতে কনভার্ট করে নেওয়া লাগতো। এবং সময়টা যেহেতু এখানে মিনিটে দেওয়া আছে, এই মিনিটটাকেও আমাদের ঘন্টায় পরিণত করে নেওয়া লাগতো। তাহলে কি করা হতো যে ষাট দিয়ে আমরা ভাগ দিতাম, তখন তখন ঘন্টাতে পরিণত হয়ে যেত। তাহলে এখান থেকে আমরা মোটামুটি সূত্রটি আমরা জানি যে দূরত্ব সমান হচ্ছে বেগ ইন্টু সময়। এটাকে আমরা হিসাব করলে মানগুলো বসিয়ে দিলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি আমরা পেয়ে যাচ্ছি। এবার আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। তেরো নম্বর প্রশ্নটি করার জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, প্রশ্নটা আমরা ভালোভাবে একটু পড়ে নিই। বলছে যে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল, করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে। তার মানে এক ঘন্টায় করিম যদি পায়ে হেঁটে যায় তাহলে সে তিন মাইল যাবে, এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে।
তাহলে করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টার পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? তাহলে এই বিষয়টা একদম সিম্পল একটি বিষয়। আমরা এখানে বুঝতে পেরেছি যে আসলে ঢাকা থেকে টাঙ্গাইলের যে একটা মোট দূরত্ব সেটা হচ্ছে পঁয়তাল্লিশ মাইল, এবং করিমের বেগটা ছিল করিমের বেগটা ছিল তিন মাইল বেগে হাঁটে এবং রহিমের চার মাইল বেগে হাঁটে ঘন্টায়। এবং এখানে একটি পার্থক্য রয়েছে, পার্থক্যটা হচ্ছে রহিম এক ঘন্টা হাঁটার পরে, মানে করিম এক ঘন্টা হাঁটার পরে রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়। তাহলে এই বিষয়টি আমরা সমাধান করার জন্য প্রথমে যে কাজটি করতে পারি, যে দেখি আমরা একটু এটা সমাধান করার চেষ্টা করি। আমরা এখানে একটু ধরে নিলাম যে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্বটা আমাদের দেওয়া আছে, ঢাকা থেকে টাঙ্গাইলের টাঙ্গাইলের দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। এবং এখান থেকে আরেকটা বিষয় রয়েছে যে করিম করিম প্রথম অবস্থায় এখানে হাঁটে। আমরা দেখি করিম এখানে, করিম সাধারণত এখানে দেখতে পাচ্ছি যে তিন মাইল বেগে হাঁটে। হ্যাঁ, করিম হচ্ছে তিন মাইল বেগে হাঁটে, এখান থেকে তিন মাইল বেগে হাঁটে। এবং রহিম রহিম হচ্ছে চার মাইল বেগে হাঁটে। তাহলে এখানে একটা পার্থক্য রয়েছে যে ঢাকা থেকে এক ঘন্টা হাঁটার পর, তার মানে তিন মাইল হাঁটার পর থেকে এখানে, তাহলে এতটুকু দূরত্ব হচ্ছে, আর কতটুকু থাকবে, এতটুকু দূরত্ব থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে যেহেতু তিন মাইল কমে যায়, তাহলে দূরত্বটা থাকতেছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাইল, বিয়াল্লিশ মাইল দূরত্বটা আর থাকতেছে। এখন যেহেতু করিম এবং রহিম পরস্পর বিপরীত দিক থেকে আসতেছে, তার মানে এদের আপেক্ষিক বেগ হবে এক ঘন্টায়, আহ, আপেক্ষিক বেগটা হবে এই দুইজনের এক ঘন্টায় হবে, এই পরস্পরের বেগটা যোগ হয়ে যাবে, যোগ হয়ে হবে হচ্ছে সাত মাইল। তার মানে এক ঘন্টা, এক ঘন্টা যদি রহিম এবং করিম হাঁটে পরস্পরের মধ্যে তারা সাত মাইল দূরত্ব অতিক্রম করবে, মানে এই যে তেতাল্লিশ মানে বিয়াল্লিশ মাইল থাকলো এখান থেকে সাত মাইল কমে যাবে। এখন সাত মাইল দূরে যাবে, তাহলে এই যে বিয়াল্লিশ মাইল যেতে এদের মানে মোট দুজনের সময় এখানে কত ঘন্টা আসে, দেখা যাবে যে হচ্ছে বিয়াল্লিশ বাই ষাট দিয়ে আমরা ভাগ দিলে ছয় ঘন্টা, ছয় ঘন্টায় এরা হচ্ছে বিয়াল্লিশ মাইল মোটামুটি কাভার করে ফেলবে। এখন প্রশ্ন হচ্ছে রহিমের দূরত্বটা আমাদের বের করতে বলছে, তাহলে রহিম কত মাইল বা কত দূরত্ব যাওয়ার পরে বা কত দূরত্ব যাওয়ার পরে এই যে করিমের সাথে দেখা হবে, প্রশ্নের মধ্যে বলা আছে। তাহলে এখানে আমরা যে কাজটি করতে পারি যে মোটামুটি দেখতে পাচ্ছি যে চার, চার মাইল যেহেতু বেগে রহিম হাঁটে, আর আমাদের এই যে ছয় ঘন্টা যদি আমরা এখানে গুণ দিই, তাহলে এই যে চব্বিশ মাইল যাওয়ার পরে, চব্বিশ মাইল যাওয়ার পরে দেখা যাচ্ছে যে করিমের সাথে রহিমের দেখা হবে। তাহলে এই চব্বিশ মাইলই হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন যে করিমের সাথে দেখা হবে, এটা হচ্ছে প্রশ্নের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, চোদ্দ নম্বর প্রশ্নটি রয়েছে যে এখানে বলছে যে ক ঘন্টায় মানে এক ঘন্টায় দশ কিলোমিটার যায় এবং খ ঘন্টায় মানে এক ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে একই স্থান থেকে, এখানে একটা বিষয় মনে রাখার মতন যে একই স্থান থেকে রাজশাহীর পথে রওনা হলো। তাহলে এখানে রওনা হওয়ার স্থান থেকে রাজশাহীর দূরত্ব কত এটা আমাদের বের করতে হবে। এখন কোন জায়গা থেকে রওনা দিয়েছে সেটা আমরা জানি না, দুইজনের দুইটা বেগ রয়েছে এবং এদের পৌঁছানোর সময়টা দেওয়া আছে। তাহলে এখন এই যে এখানে দেখতে পাচ্ছি দশ, যেহেতু ক্ষয়ের বেগটা বেশি তার মানে সময়টা এখানে আগে যে পৌঁছাইছে খ নম খ, এবং ক হচ্ছে যেহেতু বেগ কম তার পৌঁছানোর সময়টা একটু পরে রয়েছে দশটা দশে। এখন এখান থেকে আমাদের রাজশাহীর দূরত্বটা আমাদের বের করতে হবে। তো এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে যে একটি বিষয় আমরা দেখে নেই, যে যেহেতু এখানে আমরা যে কাজটা করতে পারি, যে মনে করলাম এই যে এখান থেকে ক এবং খ দুজনেই রওনা হয়েছে, এই যে রাজশাহীতে পৌঁছালো, তো এখান থেকে রওনা যেহেতু দুইজন ব্যক্তি হয়েছে ক এবং খ দুজন ব্যক্তি, তাহলে এখান থেকে এই রাজশাহী দূরত্ব। আচ্ছা, এখন আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক যেহেতু পৌঁছায়, কর হচ্ছে গতিবেগ ছিল দশ কিলোমিটার এবং খর গতিবেগ ছিল পনেরো কিলোমিটার, এবং এদের পৌঁছানোর সময়টা হচ্ছে ক পৌঁছায় দশটা দশে এবং খ পৌঁছায় নয়টা চল্লিশ মিনিটে। এখন এদের আমাদের পৌঁছানোর যে সময়টা যেহেতু আমরা বের করি, আমরা এই যে এখান থেকে রওনা দেওয়ার রাজশাহী দূরত্ব আমরা এক্স মনে করলাম, এক্স দূরত্বকে ক যেহেতু গতিবেগ ছিল দশ এবং একে আমি যেহেতু ষাট দিয়ে গুণ দেই, তার মানে আমাদের যেহেতু মিনিটে পার্থক্য পার্থক্যটা দিয়ে আছে, আমরা যেহেতু মিনিটে পার্থক্যটা করি, তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো যে খর বিষয়টা আমরা যেহেতু দূরত্বটা এক্সই অতিক্রম করবে এবং এখানে যেহেতু পনেরো ষাট সমান আমরা এখানে দেখতে পাচ্ছি সময়টা কত, তিরিশ মিনিট পার্থক্য, তিরিশ লিখলাম। এখন এখান থেকে আমরা হিসাব করলে দেখা যাচ্ছে যে সিক্স এক্স, আর এখান থেকে হিসাব করলে আমাদের বের হয়ে আসে ফোর এক্স, আর এখানে তিরিশ। এখন যেহেতু সবগুলো কিন্তু মিনিটে কনভার্ট হয়ে গেছে, কারণ এখানে আমি ষাট দিয়ে গুণ দেওয়ার কারণে এটা মিনিটে কনভার্ট হয়ে গেছে। তাহলে এখানে আমরা দেখতেছি এখানে হিসাব করলে আমাদের চলে আসে কত, বিয়োগ করলে টু এক্স ইকুয়াল থ্রি। এখন এখান থেকে আমাদের যেহেতু টু দিয়ে ভাগ দেয় তাহলে পনেরো কিলোমিটার আসে, তাহলে এখানে ক এবং খ রওনা দেওয়ার স্থান থেকে রাজশাহী দূরত্ব হবে পনেরো কিলোমিটার। এটাই হচ্ছে এই প্রশ্ন আমাদের কারেক্ট অ্যান্সার। ধন্যবাদ বন্ধুরা।